প্রিয় নবী হযরত মোহাম্মদ সাল্লাহ আলহিউরের বয়স যখন মাত্র নয় বছর ছিল তখন সেই সময় মক্কাতে কঠিন দুর্ভিক্ষ দেখা দিয়েছিল মক্কার সর্বত্র বৃষ্টির ধারা বন্ধ হয়ে গিয়েছিল ক্ষেত খামার শুকিয়ে মাটি হলুদ হয়ে গিয়েছিল ফলে কূপ এবং ঝর্ণা শুকিয়ে গিয়েছিল তাই মানুষ দূর থেকে জল খুঁজে আনত কিন্তু তাও একসময় শেষ হয়ে যাচ্ছিল যখন এই দুর্ভিক্ষ দীর্ঘস্থায়ী হল তখন কুরাইশদের সর্দাররা একে অপরের সাথে আলোচনায় বসল একজন বলল এখন আমাদের সবাইকে মিলে কোন সিদ্ধান্ত নিতে হবে যদি কিছু একটা না করি তাহলে আমাদের ঘর বাঁচবে না আমাদের সন্তান এবং আমাদের পশু সব কিছুই মারা যাবে তার কথা শুনে সকলেই পরামর্শ করল এবং পুরানো প্রথা অনুযায়ী পদক্ষেপ নেওয়ার ইচ্ছা করল তখন অপর একজন বলল তাহলে একটা বড় পাত্র নিয়ে আসো এবং তাতে পশুর রক্ত রেখে হাত ডুবিয়ে শপথ নিন যাতে আমাদের সমস্যা দূর হয়ে যায় অতপর একটি বড় পাত্র আনা হলো এবং তাতে রক্ত ভরা হলো তারপর এক এক করে কুরাইশদের বড় বড় সর্দাররা এগিয়ে এলো সবাই তাদের হাত রক্তে ডুবিয়ে বলতে লাগলো মক্কায় বৃষ্টি হচ্ছে না আমাদের শিশুরা মারা যাচ্ছে আমাদের পশু শেষ হয়ে যাচ্ছে আজ আমরা শপথ করছি যে আজ রাতে আমরা সবাই কাবার কাছে যাব এবং আমরা কাবার দেয়াল ধরে দাঁড়িয়ে থাকব এবং দোয়া করব। আমরা ততক্ষণ দোয়া করতে থাকব যতক্ষণ না বৃষ্টি আসে যদি বৃষ্টি নাও আসে তবে আমরা সেখানেই মারা যাব কিন্তু কাবার দেয়াল ছাড়বো না অতপর যখন মাঝরাত ঘনিয়ে এলো তখন সেই বড় বড় লোকেরা যারা রক্তে হাত ডুবিয়ে শপথ করেছিল তারা ধীরে ধীরে তাদের ঘর থেকে বেরোতে লাগল এবং কাবা শরীফের দিকে রওনা দিল সেই লোকদের মধ্যে আল্লাহর প্রিয় নবী হযরত মোহাম্মদ সাল্লাহু আলহিউ ওয়াসাল্লামের চাচা আবু তালেব অন্তর্ভুক্ত ছিলেন তাই আবু তালেব যখন তার ঘর থেকে বের হতে যাবেন তখন শিশু মোহাম্মদ সাল্লাহু ওয়াসাল্লাম এটি দেখে কাছে এলেন এবং নরমভাবে জিজ্ঞেস করলেন চাচা যান আপনি কোথায় যাচ্ছেন তখন আবু তালেব থামলেন নিজের ভাতিজার দিকে তাকালেন এবং জবাব দিলেন হে আমার ভাইপো তুমি কি জানো না আমাদের মক্কা শুকিয়ে আছে বৃষ্টি বন্ধ আছে এবং জলের অভাবে সবাইকে পেরশান করে দিয়েছে এই জন্য আমরা সবাই রক্তে হাত ডুবিয়ে শপথ করেছি যে যতক্ষণ বৃষ্টি না আসে ততক্ষণ আমরা কাবার দেয়াল হরে দাঁড়িয়ে থাকব আজ সেই প্রতিশ্রুতি পূরণ করতে যাচ্ছে এটি শুনে আল্লাহর প্রিয় নবী হসরত মোহাম্মদ সাল্লু আলহি ওয়াসাল্লাম নিজের চাচা আবু তালেবের দিকে তাকালেন এবং নরমভাবে বললেন চাচা যান আপনি আমাকেও নিজের সাথে নিয়ে চলুন তখন আবু তালেব তৎক্ষণাৎ জবাব দিলেন না নামেটা সেখানে মক্কার বড় বড় লোকেরা জড়ো হবে এরা সবাই ক্রাইশদের সর্দার যদি আমি একটি শিশুকে সাথে নিয়ে যাই তবে লোকেরা আমাকে কি বলবে কিন্তু ছট্ট মোহাম্মদ সাল্লাল্লাহু আলাই ওয়াসাল্লাম আবার জোর করলেন আবু তালেব নিজের ভাতিজাকে অত্যন্ত ভালোবাসতেন ভাতিজার এই চাহিদা দেখে তার মন মানল না অবশেষে তিনি বললেন ঠিক আছে এসো আমার সাথে চলো এভাবে আবু তালেব নিজের ছোট্ট ভাতিজা হজরত মোহাম্মদ সাল্লাহু আলহিউমের হাত ধরলেন এবং তাকে সাথে নিয়ে রওনা হলেন অতঃপর দুজনেই একসাথে চলতে চলতে খানায় কাবার কাছে পৌঁছে গেলেন ওদিকে মক্কার সমস্ত বড় সর্দার এক এক করে কাবার কাছে জড়ো হলেন গণনা অনুযায়ী মোট বত্রিশ জন বড় সেখানে উপস্থিত ছিলেন এরা তারাই ছিলেন যারা অঙ্গীকার করেছিলেন যে যতক্ষণ বৃষ্টি না আসে ততক্ষণ আমরা কাবার দেয়াল ধরে রাখব যখন মক্কার সাধারণ লোকেরা খবর পেল তখন তারাও তাদের ঘর থেকে বেরোতে লাগল পুরুষরা মহিলারা বৃদ্ধরা এবং শিশুরাও সবাই এই আশায় খানায় কাবার দিকে অগ্রসর হল যে হয়তো আজ বৃষ্টির জন্য কোনো পথ বেরিয়ে আসবে ফলে ধীরে ধীরে খানায় কাবার চারপাশে মানুষের ভিড় বাড়তে লাগল দেখে মনে হচ্ছে পুরো মক্কা যেন এক জায়গায় জড়ো হতে লাগল কিন্তু সেই বত্রিশ জন সর্দার যারা রক্তভরা পাত্রে হাত ডুবিয়ে শপথ করেছিলেন তারা সবাই কাবার একেবারে কাছে দাঁড়িয়ে গেলেন এদের সাথেই আবু তালেব ও নিজের ভাতিজা হজরত মোহাম্মদ সাল্লাহ আলহিউাল্লামকে সাথে নিয়ে এসেছিলেন যখন সেই লোকদের নজর একটি শিশুর ওপর পড়ল তখন তারা সবাই অবাক হয়ে গেল তৎক্ষণাৎ একে অপরের দিকে তাকাতে লাগলো এবং আবু তালেবের দিকে দৃষ্টি নিবদ্ধ করল তারপর কিছু লোক রাগের সাথে বলে উঠল হে আবু তালেব এটা কি করলে তুমি এই বাচ্চাটাকে তোমার সাথে কেন নিয়ে এসেছ তুমি কি জানো না যে আমরা সবাই মক্কার বড় বড় লোক এই বাচ্চাটার এখানে কোনো কাজ নেই আবু তালেব এই কথা শুনে নিজের ভাইপোর দিকে তাকালেন এবং নরম সুরে বললেন হে আমার ভাইপো যাও পিছনে গিয়ে বসে পড়ো আল্লাহর প্রিয়নবী হজরত মোহাম্মদ সাল্লাহু আলহিউ সঙ্গে সঙ্গে চুপচাপ পিছনে সরে গেলেন এবং মজমার পিছনে গিয়ে বসে পড়লেন অতঃপর সেই বত্রিশ জন সর্দার এগিয়ে এলো এবং সবাই কাবাঘরের দেয়াল শক্ত করে ধরলেন তারপর একসাথে উচ্চ স্বরে ডাকাডাকি করতে লাগলেন হে কাবাকে সৃষ্টিকারী আল্লাহ আমাদের ওপর পানি বর্ষণ করো বৃষ্টি দান করো সবাই কাঁদতে কাঁদতে দোয়া করতে লাগলেন কিন্তু আকাশে কোনো মেঘ হলো না এভাবেই দোয়া করতে করতে পুরো রাত কেটে গেল কিন্তু কোনো কাজ হলো না অতপর যখন সকাল হলো তখনও আকাশে বৃষ্টির কোনো চিহ্ন ছিল না জমিন তেমনি শুকনো রইল মেঘ ঘেলো না এবং বৃষ্টি হলো না সূর্য আস্তে আস্তে অপরে উঠে আলো তাই এবার সূর্যের তাপ বাড়তে শুরু করেছিল এবং তার তাপ মক্কার প্রতিটি কোণকে ঝলসে দিচ্ছিল সেই লোকেরা যারা রাতভর বৃষ্টির জন্য ফরিয়াত করছিল দিন হওয়ার পরেও তারা কাবা ঘরের দিয়াল ধরে দাঁড়িয়ে রইল এবং বারবার একই দোয়া করতে লাগল কিন্তু আকাশ একদম পরিষ্কার মেঘের একটি টুকরোও দেখা গেল না এই তীব্র রোদে সেই বত্রিশ জন লোক ঘেমে ভিজে গিয়েছিল তাদের মধ্যে অনেকের শরীর টলমল করতে লাগল কেউ কেউ মাথা ঘুরে মাটিতে পড়ে যেতে লাগল কিন্তু তবুও তারা নিজেদের জেদে অটল রইল এবং বৃষ্টি চাইতে লাগল এমন সময় হঠাৎ আবুতালেব অনুভব করলেন যে কেউ তার কাপড় পিছন থেকে টানছে তাই যখন তিনি ঘুরে দেখলেন তখন দেখলেন তার ভাইপো নয় বছরের হজরত সাল্লু আলহ্লাম দাঁড়িয়েছিলেন এই দৃশ্য দেখে আবু তালেবের মুখ কঠোর হয়ে গেল তিনি রাগে বললেন হে মোহাম্মদ তুমি এখানে কেন এসেছ ছোট্ট সাল্লু আলহিউ অত্যন্ত আদবের সাথে বললেন চাচা যান আমাকে আসতে দিন আমি দোয়া করব তখন দেখবেন উপরওয়ালা পানি বর্ষণ করবে আবু তালেব এই কথা শুনে আরও অবাক হলেন এবং কঠোর সুরে বললেন আমরা ৩২ জন মক্কার বড় বড় সর্দার রাতভর ভর এখানে দাঁড়িয়ে আছি আমরা সবাই বৃষ্টির জন্য ফরিয়াদ করেছি কিন্তু উপরওয়ালা পানি বর্ষণ করেননি এবং তুমি মাত্র নয় বছরের ছেলে তুমি দোয়া করবে আর বৃষ্টি বর্ষণ হবে যাও গে নিজের জায়গায় বসে পড়ো চাচার মুখে এমন কথা শুনে আল্লাহর প্রিয় নবী হজরত মোহাম্মদ সাল্লাহ আলহি ওয়াসাল্লাম আস্তে আস্তে পিছনে সরে গেলেন এবং গিয়ে নিজের জায়গায় বসে পড়লেন এরপর সেই বত্রিশ জন লোক আবার বৃষ্টির জন্য ফরিয়াদ করতে লাগলেন সবাই একসাথে উচ্চস্বরে পুনরাবৃত্তি করছিল হে কাবাকে সৃষ্টি সৃষ্টিকর্ণেওয়ালা আমাদের উপর পানি বর্ষণ করো হে কাবাকে সৃষ্টি সৃষ্টিকর্ণেওয়ালা পানি দান করো এইভাবে সময় গড়িয়ে যেতে লাগলো দুই থেকে তিন ঘন্টা আরও কেটে গেল কিন্তু আকাশ তেমনি পরিষ্কার রইল না মেঘ এলো না বৃষ্টির কোনো চিহ্ন দেখা গেল জমিনে তাপ আরও বিড়ে গিয়েছিল সূর্যের তাপে লোকেরা নিস্তেজ হয়ে যাচ্ছিল এমন সময় হঠাৎ আবু তালেব আবার অনুভব করলেন যে কেউ তার কাপড় পিছন থেকে টানছে তাই তিনি ঘুরে দেখলেন আবারও ছোট্ট হজরত মোহাম্মদ সাল্লু আলহিউ দাঁড়িয়েছিলেন তখন আবু তালেবের মুখে রাগের চিহ্ন দেখা গেল তিনি কঠোর সুরে বললেন হে আমার ভাইপো মোহাম্মদ তুমি আবার এখানে কেন এসেছ এই শুনে প্রিয়নবী সাল্লাহু আলহিহিউসাল্লাম অত্যন্ত নরমভাবে বললেন চাচা যান আমি এবার পানি চাইতে আসিনি আমি তো আপনার ঘাম মুছতে এসেছি ফলে নবী করিম সাল্লাহ ওয়াসাল্লাম নিজের চাদর সামলালেন এবং ভালোবাসার সাথে নিজের চাচা আবু তালেবের মুখ থেকে ঘাম মুছলেন এটা দেখে আবু তালেবের মন গলে গেলেন এবং নিজের ছোট্ট ভাইপোকে বুকে জড়িয়ে ধরলেন এই সময় ছোট্ট মোহাম্মদ আলাইহি ওয়াসাল্লাম আস্তে আস্তে বললেন চাচা যান আমাকে আসতে দিন আমি একটা কাজ করব আর ওপরওয়ালা পানি বর্ষণ করবে এই কথা শুনে কাছে দাঁড়িয়ে থাকা একজন লোক চিৎকার করে বলে উঠল হে মক্কার লোকেরা সুসংবাদ পানি এসে গেছে লোকেরা অবাক হলো এবং দিকে মনোযোগী সবাই হে মোহাম্মদ চলে এসো তাড়াতাড়ি চলে এসো ফলে মোহাম্মদ সাল্লু আলহিউ এগিয়ে এলেন এবং কাবার কাছে দাঁড়িয়ে জিজ্ঞাসা করলেন তোমরা কি করছিলে লোকেরা বলল আমরা বৃষ্টির জন্য দোয়া করছিলাম তখন মোহাম্মদ সাল্লাল্লাহু আলহিহি ওয়াসাল্লাম বললেন যখন তোমরা দোয়া করছিলে তখন আমি পেছনে ছিলাম এখন যখন আমি দোয়া করব আর তোমরা সবাই আমার পেছনে থাকবে এটা শুনে কুড়িজন লোক আদব করে পিছনে সরে গেল কিন্তু বারোজন সর্দার অহংকার করে বলল এই নবছরের ছেলেটি সামনে আর আমরা পেছনে আমাদের ইজ্জত কমে যাবে তখন মোহাম্মদ সাল্লাহু ওয়াসাল্লাম শান্তভাবে বললেন হে মক্কার লোকেরা পেছনে সরে যাও কারণ এখন যদি আমি পেছনে সরে যাই তাহলে বৃষ্টি আর কখনো আসবে না তখন কুড়িজন লোক ঘাবড়ে গেল তারা জন জেদি সর্দারকে বলল সাবধান যদি মোহাম্মদ সাল্লাহু আলিহিসাল্লাম পেছনে সরে যান তাহলে আমরা সবাই ধ্বংস হয়ে যাব এটা শুনে সেই বারোজনও নরম হয়ে গেল এবং সবাই পিছনে সরে গেল এভাবে মক্কার বড় বড় সর্দাররাও ছোট্ট মোহাম্মদ সাল্ল্লাহু আলহি আসাল্লামের পেছনে দাঁড়িয়ে গেল সর্দাররা বলল হে মোহাম্মদ সাল্লাহ আলহিবাসাল্লাম এখন তো আমরা পেছনে চলে এসেছি এখন দোয়া করুন তখন মোহাম্মদ সাল্লাহ আলহি ওয়াসাল্লাম বললেন যদি আমিও সেটাই চাই যা তোমরা চেয়েছো তাহলে পার্থক্য কি থাকবে লোকেরা অবাক হয়ে বলল তাহলে আপনি কি চাইবেন তখন মোহাম্মদ সাল্লাল্লাহু আলহিহি ওয়াসাল্লাম পরোক্ষভাবে বললেন এটাই এখন তোমরা দেখবে তারপর মোহাম্মদ সাল্লাহু ওয়াসাল্লাম আকাশের দিকে তাকালেন প্রথমে হালকা মেঘ দেখা গেল তারপর আবার যখন দৃষ্টি তুললেন তখন বৃষ্টি নামতে লাগল তৃতীয়বার যখন নবী করিম সাল্লাহু ওয়াসাল্লাম পুরো মুখ আকাশের দিকে তুললেন তখন মেঘ ছেয়ে গেল এবং প্রবল বৃষ্টি হতে লাগল শুকনো ক্ষেত ছতেজ হয়ে গেল এবং লোকের আনন্দে বৃষ্টিতে ভিজতে ভিজতে ডাকতে লাগল ইয়া মহম্মদ ইয়া মোহাম্মদ সাল্লাহু ওয়াসাল্লাম এইভাবে পুরো মদিনা আনন্দে মুখরিত হয়ে উঠল হজরত মোহাম্মদ সাল্লাহু ওয়াসাল্লাম যখন হজরত হালিমার বাড়িতে প্রতিপালিত হচ্ছিলেন এবং বয়স তিন বছর ছিল তখন তিনি আদর করে জিজ্ঞাসা করলেন আম্মা আমার ভাইয়েরা কোথায় যায় হালিমা বললেন বেটা তারা ছাগল চড়ায় তখন শিশু মোহাম্মদ সাল্লাহু ওয়াসাল্লাম বললেন আম্মা আমিও তাদের সাথে যেতে চাই তার কথা শুনে হালিমা ভয় পেয়ে মানা করলেন কিন্তু নবীজির বোন সাইমা বললেন আম্মা আপনি জানেন যখন ভাই মোহাম্মদ আমাদের সাথে যায় তখন মেঘ ওপরে ছায়া করে নেয় রোদ কখনও তাদের ওপর পড়ে না এটা শুনে হালিমার মন বিশ্বাস ও খুশিতে ভরে গেল যে এই শিশুটি আল্লাহর বিশেষ হেফাজতে আসে সাইমার কথা শুনে হালিমার মনে শান্তি এলো কিন্তু তবু মায়ের মন তিনি শিশু মোহাম্মদকে নিজের চোখের আড়াল করতে দিতেন না কিন্তু যখন শিশু মোহাম্মদ বারবার খুব আদর ও নিষ্পপতার সাথে জোর করলেন তখন অবশেষে হালিমা অনুমতি দিলেন এভাবে একদিন শিশু মোহাম্মদ সাল্লু আলিহি ওয়াসাল্লাম নিজের দুধ ভাইদের সাথে ছাগল চড়াতে জঙ্গলের দিকে গেলেন ছোট্ট শাহজাদার ভঙ্গি ছিল খুবই অনন্য কখনো কোনো ছাগলের মাথায় হাত বুলিয়ে দিতেন কখনো আদর করে ডাকতেন আর আশ্চর্যের বিষয় হল ছাগলগুলো তার কাছে এসে শান্তিতে চড়তে থাকত এই নিয়ম কয়েকদিন চলল এইভাবে চার পাঁচ দিন শিশু মহম্মদ সাল্ল আলিহু ওয়াসাল্লাম নিজের ভাইদের সাথে ছাগল চড়াতে যেতেন এবং সবাই দেখত যে যেখানে শিশু মোহাম্মদ সাল্ল আলহু ওয়াসাল্লাম পা রাখতেন সেখানে কাটা ফুটত না ছাগলগুলো পথ হারাত না বরং সব দিকে শান্তি ও হেফাজতের ছায়া থাকত কিন্তু একদিন হযরত হালিমা নিজের মনকে নিয়ন্ত্রণ করতে পারলেন না তিনি আদর করে বললেন বেটা মোহাম্মদ আজ থেকে তুমি ছাগল চড়াতে যাবে না কারণ তুমি এখনও খুব ছোট তুমি রোদ ও জঙ্গলের কঠোরতা সহ্য করতে পারবে না আমি চাই না যে তোমার একটুও কষ্ট হোক দুধ মাতা হালিমার কথা শুনে শিশু মোহাম্মদ চুপচাপ মেনে নিলেন একদিন কাটল দ্বিতীয় দিনও কেটে গেল কিন্তু তৃতীয় দিন হঠাৎ বাড়িতে এক হুলুস্থুল পড়ে গেল হজরত হালিমার আপন ছেলে কাঁদতে কাঁদতে ভেতরে এলো তার মুখে ভয় এবং চোখে জল ছিল তখন হালিমা ঘাবড়ে গিয়ে বললেন বেটা কি হয়েছে কেন কাঁদছ শিশুটি হেঁচকি তুলতে তুলতে বলল আম্মা আমাদের একটি ছাগরকে জঙ্গলের সিংহ নিয়ে গেছে এই কথা শুনে হালিমার মন আঘাত লাগল মমতা ভরা মনে একটি চিন্তা এলো যে যদি শিশু মোহাম্মদ সাথে থাকত তাহলে না জানি কি হতো তার চোখ থেকে অশ্রু গড়িয়ে পড়ল এবং তিনি মনে মনে আল্লাহর শুক্রিয়া আদায় করতে লাগলেন যে তিনি শিশু মোহাম্মদকে জঙ্গলে যেতে বাধা দিয়েছিলেন কিন্তু একই সাথে এই দুঃখও ছিল যে বাড়ের ছাগলের সংখ্যা কমে গেছে হজরত হালিমা সাদিয়ার অশ্রু তখনও গালে গড়িয়ে পড়ছিল এমন সময় শিশু মোহাম্মদ সাল্ল্লাহ ওয়াসাল্লামের দৃষ্টি তার প্রিয় আম্মার মুখের উপর পড়ল তখন আল্লাহর মাহবুব মোহাম্মদ সাল্ল ওয়াসাল্লাম এগিয়ে এলেন ছোট হাত দিয়ে হালিমার অশ্রু মুছে দিলেন এবং খুব ভালোবাসা দিয়ে জিজ্ঞাসা করলেন আম্মা আপনি কেন কাঁদছেন কি হয়েছে হজরত হালিমা বললেন বেটা মোহাম্মদ আমাদের একটি ছাগলকে জঙ্গলের সিংহ নিয়ে গেছে তাই আমার মন খারাপ এই কথা শুনে শিশু মোহাম্মদ মুচকি হেসে বললেন আম্মা আপনি দুঃখ করবেন না আমরা আমাদের ছাগলকে এখনই সিংহদের কাছ থেকে ফিরিয়ে আনছি এই কথা শুনে হালিমা সাদিয়ার মন আরও খাবড়ে গেল এবং তিনি বললেন বেটা মোহাম্মদ এমন হয় না সিংহ খুব ভয়ঙ্কর হয় সে কাউকে কিছু ফিরিয়ে দেয় না এবং তুমি তো এখনও খুব ছোট যদি তুমি তার কাছে যাও তাহলে সে তোমার ক্ষতি করতে পারে তখনই শিশু মোহাম্মদ ওয়াসাল্লাম বললেন আম্মা সেসব অন্য কারোর কথা শুনে হয় না বরং সেটাই হয় যা মোহাম্মদের কথা শুনে হয় যখন মোহাম্মদ সাল্ল ওয়াসাল্লাম বলবেন তখন জঙ্গলের সিংহরাও ছাগল নিয়ে নিজে হেঁটে চলে আসবে এই কথা শুনে হজরত হালিমা সাদিয়ার চোখ বিস্ময় ও ভক্তি নিয়ে খুলে গেল অতপর শিশু মোহাম্মদ তার প্রিয় আম্মিজান হালিমার হাত ধরে গ্রাম থেকে জঙ্গলের দিকে হেঁটে চললেন যখন জঙ্গলের কিনারায় পৌঁছালেন তখন শিশু মোহাম্মদ সাল্ল আলহি ওয়াসাল্লাম অত্যন্ত প্রতাপ ও স্নেহ সহকারে আওয়াজ দিলেন হে জঙ্গলের সিংহরা শুনো আমার মা হালিমার ছাগল ফিরিয়ে দাও শিশু মোহাম্মদ সাল্ল আলিহি ওয়াসাল্লামের এই কথাগুলো যেন আল্লাহর নির্দেশের মতো জঙ্গলে প্রতিধ্বনিত হল এইটুকু বলার পরেই হঠাৎ জঙ্গলের ভেতর থেকে শব্দ উঠে এলো এবং কিছুক্ষণের মধ্যেই অনেক সিংহ দৌড়ে আসতে দেখা গেল সেই সিংহরা হজরত হালিমা সাদিয়ার ছাগলকে খুব সাবধানে নিয়ে এলো এবং এসে শিশু মোহাম্মদ সাল্লাহ ওয়াসাল্লামের পায়ে মাথা নত করল সিংহ ছাগল ফিরিয়ে আনলো এবং ভালোবাসা ভরা দৃষ্টিতে শিশু মোহাম্মদ আলাইহি ওয়াসাল্লামকে দেখতে লাগলো তখন শিশু মোহাম্মদ ওয়াসাল্লাম বললেন হে সিংহরা তোমরা জানতে না যে এই ছাগল আমাদের তাহলে কেন নিয়ে গেলে সিংহরা আদব সহকারে বলতে লাগল আমরা আপনার দিদারের আশায় ছাগল নিয়ে গিয়েছিলাম যাতে আপনি আমাদের কাছে আসেন আপনাকে ছাড়া জঙ্গল নির্জন লাগে ছাগল তো শুধু অজুহাত ছিল আসল উদ্দেশ্য ছিল আপনার দিদার এই কথা শুনে হজরত হালিমার চোখ থেকে অশ্রু গড়িয়ে পড়তে লাগল তিনি ভাবতে লাগলেন যে জঙ্গলের হিংস্র প্রাণীরাও এই শিশুর সামনে বিনয়ের সাথে নত হচ্ছে সিংহ বলল ইয়ারাসুল যদি কোনো বেয়াদবি হয়ে থাকে তাহলে আমাদের ক্ষমা করে দিন তখন মোহাম্মদ ওয়াসাল্লাম মুচকি হেসে বললেন যাও তোমরা স্বাধীন কিন্তু মনে রেখো কারোর উপর জুলুম করবে না এই কথা শুনে সিংহরা আনন্দে গর্জন করতে লাগল হজরত হালিমার মনে বিশ্বাস আরও বেড়ে গেল যে এই শিশু সাধারণ নয় সমস্ত বিশ্বের জন্য রহমত তো প্রিয় দর্শক এই ছিল আমাদের আজকের ভিডিও কেমন লাগলো কমেন্ট করে আমাদের অবশ্যই জানাবেন আর ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না আপনারা ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফেজ